This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিন্তা BJP র অনেক আছে। Samik Bhattacharya BJP র রাজ্য সভাপতি তো হয়েছেন, কিন্তু Samik Bhattacharya রাজ্য সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গে যে BJP র সমস্ত চিন্তা এই বাংলায় যা ছিল তা দূর হয়ে গেছে তা নয়, উল্টে আরো নানান চিন্তা শমীককে গ্রাস করেছে। যদিও এই মুহূর্তে সব থেকে বড় চিন্তা কাজের লোক। কাজের লোক কে BJP তে, সেই নিয়ে চিন্তায় BJP. আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আর ছ থেকে আট মাস দূরে, কিন্তু এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে BJP পথে নামলে BJP র হয়ে কাজ করবে কে? তার কারণ ইতিমধ্যেই BJP র ঘোষিত নীতি এক ব্যক্তি এক পদ, সাংসদ বা বিধায়করা নিজ নিজ এলাকায় গিয়ে লোকজনের সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন, যা গত পাঁচ বছরে BJP বিধায়করা সেভাবে করে উঠতে পারেনি। ফলতই মানুষের সঙ্গে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে BJP. এতদিন পরে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রাককালে যা খুব ভালোভাবে অনুধাবন করতে পারছে BJP, তাই BJP সিদ্ধান্ত নিয়েছে যে যারা জনপ্রতিনিধি আছে তারা নিজ নিজ এলাকায় গিয়ে জনসংযোগের কাজ করবে, বরং সাংগঠনিক দায়িত্বে আনা হবে নতুন মুখদের, কাজের লোকদের। কিন্তু কাজের লোক কে, কোথায় পাবে কাজের লোক? ইতিমধ্যেই বঙ্গ BJP র আদি নেতারা সাইডলাইন, তারা আর সামনে নেই। বরং সিপিএম, তৃণমূল কংগ্রেস থেকে বহু নেতা BJP তে গিয়ে ভিড় করে সামনের সারিতে বসেছে। যদিও তারা প্রতিদিন টিভির পর্দায় মুখ দেখাতে ব্যস্ত, রাজভবনের সামনে, বিধানসভা গেটের সামনে যারা রীতিমতো সাংবাদিক সম্মেলন করতে ব্যস্ত। Suvendu Adhikari র নেতৃত্বে অনুগামী হিসাবে বঙ্গ BJP তে হঠাৎ BJP বা নব্য BJP র যে গোষ্ঠী, সেই গোষ্ঠী কিভাবে বঙ্গ BJP কে গ্রাস করবে সেই পরিকল্পনা করতে ব্যস্ত। সুতরাং কাজের লোক নিয়ে সব থেকে বেশি চিন্তায় এখন যেই ব্যক্তি, সেই ব্যক্তি Samik Bhattacharya. এই নিয়ে চিন্তা এতটাই বেশি পর্যায়ে গড়িয়েছে যে শমীক ভট্টাচার্যকে দিল্লিতে তলব করেছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। আজ পয়লা আগস্ট, আগামী চৌঠা আগস্ট, এই চার দিন টানা ম্যারাথন বৈঠক হবে বঙ্গ BJP র সংগঠন নিয়ে। সেখানে থাকবে অমিত মালব্য, সুনীল বানসাল, Samik Bhattacharya এবং এই চার দিনে BJP র মাদার, যুব, ছাত্র, মহিলা, শ্রমিক সংগঠন, নানান সংগঠনের সঙ্গে এই তিনজন ব্যক্তি বৈঠক করবে। প্রশ্ন একটাই, কাজের লোককে? উত্তর এখনো খুঁজে পায়নি BJP. এই নিয়ে প্রকাশ হয়েছে একটি সংবাদ, সেখানে বলছে BJP র রাজ্য কমিটিতে বড়সড় রদবদলের ছায়া, সংগঠন থেকে ভোটযোদ্ধাদের অব্যাহতি, প্রধান চ্যালেঞ্জ কাজের লোক পাওয়া। অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে BJP রাজ্য কমিটিতে রদবদল করতে চলেছে। অর্থাৎ Samik Bhattacharya নিজের টিম সাজাতে চলেছে, কিন্তু নিজের টিম সাজাতে গিয়ে যেই পন্থা তারা অবলম্বন করছে সেখানে ভোট যোদ্ধা, অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে BJP এখন থেকেই মনে করছে যারা ক্যান্ডিডেট হবে বা BJP যাদের পদ্মফুলের প্রতীকে লড়াবে তাদের সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি দিতে চলেছে, বরং তাদের জায়গায় আসতে চলেছে নতুন মুখ। কিন্তু সেই নতুন মুখ কারা সেই নিয়েই প্রবল চিন্তায় BJP. সেই নিয়েই বলছে খবরে, আগামী পয়লা আগস্ট থেকে টানা চার দিন ম্যারাথন সাংগঠনিক বৈঠক চলবে বঙ্গ BJP তে। সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালবীয়রা শমীককে নিয়ে চার দিন ধরে দলের নানান শাখার সঙ্গে বৈঠক করবেন। সে সময় নতুন রাজ্য কমিটি গঠন তথা সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীদের নাম চূড়ান্ত করার আলোচনা হয়ে যাবে বলে মনে করছে বঙ্গ BJP. অর্থাৎ যেটা বললাম, যেই চার দিন ধরে BJP র নানান স্তরের সংগঠনের সঙ্গে আলোচনা করবে শ্রমিক, সুনীল বানসাল, মঙ্গল পান্ডেরা, এবং তাদের মধ্যে থেকেই আগামী দিনে সংগঠনের দায়িত্বে কারা আসবেন সেই নিয়ে সম্পূর্ণ সিদ্ধান্ত তারা নিতে চলেছেন, এরকমই সূত্রের খবর। এই খবরের পরবর্তী অংশে বলছে যেটা খুবই ইন্টারেস্টিং এবং যেই খবর নিয়ে অত্যন্ত চিন্তায় পড়েছে শ্রমিকরা, সেই খবরেই বলছে, নীতি বহুদিনের, কাজের লোকের অভাব বরাবরই, তার ঠিকঠাক রূপায়ণ হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গে এবার আর তেমন ঘটতে দিতে চাইছে না BJP নেতৃত্ব, কারণ সামনে বিধানসভা নির্বাচন, তার আগে অতিরিক্ত দায়িত্বের চাপ কারো কাজে ছাপ ফেলুক এমনটা BJP র কেন্দ্রীয় নেতৃত্ব চান না। তাই যারা নির্বাচনের মুখোমুখি হবেন তাদের বড় সাংগঠনিক দায়িত্ব আপাতত না দেওয়ার বিষয়ে চিন্তা ভাবনা শুরু হয়েছে। জেলা স্তরে সেই নীতি মানা হয়েছে, রাজ্য স্তরেও সেই নীতি মানা হলে বড় রদবদলের মুখে পড়বে বঙ্গ BJP র প্রথম সারি। পুরোটাই অবশ্য নির্ভর করছে সাংগঠনিক গুরুদায়িত্ব বহনের উপযুক্ত নাম খুঁজে পাওয়ার উপর। আর এই উপযুক্ত নাম খুঁজে পেতেই BJP কে এবং Samik Bhattacharya কে রীতিমতো ঘোল খেতে হচ্ছে। উপযুক্ত নাম খুঁজে পাওয়ার মতো কোনো নাম এই মুহূর্তে বঙ্গ BJP তে নেই, কারণ তার কারণ দিলীপ ঘোষের নেতৃত্বে যারা রাস্তায় নেমে বঙ্গ BJP র সংগঠনকে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছিল তারা এখন সাইড লাইন, আর নতুন BJP রা এসে ওই বঙ্গ BJP র কে গ্রাস করে সামনের সারিতে আসার লড়াই, সেখানে অর্জুন সিং, শঙ্কুদেব পান্ডা, কৌস্তভ বাগচি, Suvendu Adhikari, সৌমিত্র খাঁ, লকেট চ্যাটার্জি সবাই সামনের সারিতে আসতে চাইছে এবং সবাই ভোটে লড়ার জন্য মুখিয়ে রয়েছে। এবং এরা প্রত্যেকেই তৃণমূলের উচ্ছিষ্ট খেয়ে এসছে, তৃণমূলের ছত্রছায়ায় লালিত পালিত হয়ে এসছে। দিলীপ ঘোষ যাদের কটাক্ষ করে বলেছিলেন Mamata Banerjee র আঁচলের তলায় যারা থেকেছে তারাই BJP তে এসে এখন দোকান খুলে বসেছে। সেই তাদের মধ্যে থেকেই কাজের লোক খুঁজে নিতে BJP আদৌ সচেষ্ট হবে কিনা সে নিয়েই রীতিমতো প্রশ্ন BJP র অভ্যন্তরেই। আর এখানেই বেশ গোসা হয়েছে Suvendu Adhikari র। সেই কারণে Suvendu Adhikari বিভিন্ন জায়গায় অসংলগ্ন কথাবার্তা বলছেন, রাস্তাঘাটে জয় বাংলা স্লোগান সুরে তেড়ে ফুড়ে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছেন যে আরামবাগে একজন ব্যক্তি জয় বাংলা স্লোগান দেওয়ার পরে Suvendu Adhikari কিভাবে তার দিকে তেড়ে গিয়েছেন। আবার সাংবাদিক সম্মেলনে এসেও মহিলা পুলিশদের দেখে Suvendu Adhikari নিজের মেজাজ হারিয়েছেন। তিনি বলছেন, আমি বিরোধী দলনেতা, আমাকে প্রতিদিন এইভাবে কেন ইরিটেট করা হচ্ছে? চলুন চট করে আগে সেই দুটো ক্লিপ আমরা দেখে নিই।
জয় বাংলা। কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাবা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া। এইসব মুখ সব মুখ চেনা থাকবে। আট মাস পরে মমতাও থাকবে না, মনোজ বার্মাও থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, আমি যখন ঢুকি কেউ ছিল না। আমি বেরোনোর সময় আপনি দেখুন টি শার্ট পরে সিভিল ড্রেসে, এরা কে? এরা তৃণমূলের ক্যাডার। সব সময় ইরিটেট করা, সব সময় একটা এ দেখানো যে আমরা মমতার সেবা করছি। আমি মমতাকে হারিয়েছি, বানের জলে আসিনি। নরেন্দ্র মোদী আমাকে বিরোধী দলনেতা করেছে, মমতা নয়। আমিও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটকে রিপ্রেজেন্ট করি। ডেমোক্রেসিতে অপোজিশন লিডারের রেসপেক্ট জানে না। আপনার মুখ্যমন্ত্রীকে বলবেন রাহুল গান্ধীকে মোদীজি কিরকম রেসপেক্ট দেয় দেখে আসতে।
দেখলাম সেই দুটো ক্লিপ যেখানে Suvendu Adhikari স্পষ্টতই বিরক্ত এবং হতাশা ঝরে পড়ছে শুভেন্দু অধিকারীর মধ্যে থেকে, শুভেন্দু অধিকারীর মুখ থেকে। তার কারণ Suvendu Adhikari খুব ভালো করে বুঝতে পারছেন এই যে চার দিনের বৈঠক হতে চলেছে, এখানে Samik Bhattacharya মোটামুটি ভাবে নিজের টিম সাজিয়ে নিতে চলেছেন। আর Suvendu Adhikari ভেবেছিলেন যে বঙ্গ BJP র রাজ্য স্তর, জেলা স্তর, বুথ, টাউন সমস্ত জায়গায় নিজের লোকদের বসাবেন, কিন্তু Samik Bhattacharya দিল্লিতে গিয়ে আসলে ওই কাজের লোক খুঁজে নেয়ার মাধ্যমে হালকা বার্তা দিতে চাইছেন যে আমি এবার নিজের লোক নিজেই পছন্দ করব এবং সেটা দিল্লিতে বসে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতেই করব। ফলে নিজের লবির লোকজনদের আদৌ রাজ্য কমিটিতে জায়গা হবে কিনা সেই নিয়ে রীতিমতো দুশ্চিন্তাগ্রস্ত Suvendu Adhikari. ঘরে বাইরে দুই মুখ চাপে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে Suvendu Adhikari. আর রাস্তাঘাটে সাধারণ মানুষের স্লোগানের সামনে পড়ে মহিলা পুলিশকে দেখে Suvendu Adhikari সেই হতাশা ঝরে পড়ছে। স্বাভাবিকভাবেই BJP র অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো নয়। কাজের লোকের অভাব, বিরোধী দলনেতা Suvendu Adhikari কথায় কথায় মেজাজ হারাচ্ছে, তার ওপর এসআইআর নিয়ে প্যাচে পড়ে গেছে BJP, ঢোক গিলতে হচ্ছে বিভিন্ন রাজ্যে হিন্দু বাঙালিদের ওপর অত্যাচারের ঘটনার প্রকাশ্যে আসার পরে। তাই আদৌ দিল্লিতে বৈঠক হোক বা শুভেন্দু অধিকারীর তেড়ে ফুড়ে বক্তব্য রাখা হোক, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে BJP র দাবার চাল যে সঠিক হবেই সে বিষয়ে সন্দেহ প্রকাশ করছে BJP র অন্দরমহলের প্রত্যেক ব্যক্তি। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন আদৌ কি BJP ঘর গোছাতে পারবে, নাকি সামনে দিন আসছে যখন তৃণমূল কংগ্রেসের দরজা আবার আলতো করে খুলবে এবং BJP থেকে পায়ে পায়ে গুটি গুটি পায়ে সাংসদ বিধায়করা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে? আপনারা কি ভাবছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।